আঠারো কোটি আঠারো কোটি মানুষের মধ্যে দুই কোটি মহিলারা কিন্তু এখন ডিজিটাল প্রিন্ট ইউজ করে থাকে, কারণ এটা পরতে আরাম, যেহেতু গরমের গরমের আরাম। আর এখন যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সুতির টু পিস, এটা সুতির টু পিস। এটা সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এখানে কিন্তু পেঁয়াজ রসুন আদা রাখতে পারবে, মাঝে মধ্যে কলম রাখতে পারবে, ছোটো মোবাইল রাখতে পারবে। আর এটা সুবিধা হলো এখানে কিন্তু ফুল ফল দেওয়া আছে, ফল ফুল সবই দেওয়া আছে, কারণ এখানে কিন্তু এটা কিন্তু এমব্রয়ডারি করা। এটা কিন্তু তোমার অনেকে বলে থাকো এটা কি এটা কি স্কিন করা, না এটা স্কিন করা নয়, এটা পুরোটাই এমব্রয়ডারি করা। আর হাতার মধ্যেও কিন্তু আমরা এমব্রয়ডারি দিয়েছি, হাতার মধ্যে কুচি দিয়ে কিন্তু আমরা হাতার অংশটা কিন্তু যে নিচের অংশ এক সাইড যেভাবে দিয়েছে হাতার অংশ ঠিক একইভাবে দিয়েছে। দুই হাতের মধ্যে কাজ করা আছে এবং মধ্যে কিন্তু আদা রসুন একটা পকেট আছে, যেটার প্রাইস হলো অনলি পাঁচ। আসো আমরা এখন হাফ প্যান্টটা দেখি। হাফ প্যান্টটা কিন্তু হাফ প্যান্টটা কিন্তু পুরো আড়াই গজ হাফ প্যান্টই। হাফ প্যান্টটা কিন্তু তোমার পুরাটাই কিন্তু স্কিন করে দেওয়া আছে, স্কিনের স্কিনের ছোঁয়া আছে, যেটার প্রাইস অনলি পাঁচশো টাকা। আর এখন যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমার টুপি, এটা সবচেয়ে ভাইরাল টুপি বর্তমান বর্তমান যুগে, বর্তমান ইতিহাসে, বর্তমান ইউনুস যুগে সবচেয়ে ভাইরাল টু পিস হলো যে shirt two piece. Shirt two piece দেখতে পাচ্ছ এগুলো প্রত্যেক প্রাইস অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা। আর এটার এটার তোমার এটার ফেব্রিক্স হলো চাইনা ফেব্রিক্স, এটা মূলত চাইনা ফেব্রিক্স। আর আরেকটা ভাইরাল টু পিস হলো এই যে ভাইরাল টু পিস, এটা এটা কিন্তু কামিজ টু পিস। এই এই প্রিন্টটা কিন্তু বর্তমানে খুব ভাইরাল টু ভাইরাল একটা টু পিস। তোমরা যারা ভিডিও দেখো, তারা অনলাইনে যারা তাকো এবং ফেসবুক যারা চালাও, ভাইবার টাইবার যারা ফাইবার টাইবার সব কিছু যারা চালাও তারা কিন্তু দেখতে পারো এই ওয়ান পিসটা খুবই হিট, যেটা প্রাইস অনলি চারশো আশি টাকা। এটা সেলোয়ারটাও কিন্তু পুরো প্রত্যেকটা ছিল, প্রত্যেকটা মালে কিন্তু আকর্ষণীয় মাল, প্রত্যেকটা মালে কিন্তু লিজেন্ড, প্রত্যেকটা মালে লিজেন্ড। যেটা আরেকটা মাল, এই মালটা কিন্তু আগে আমরা করেছিলাম মানে শীতের কাপড় দিয়ে, এইবার করেছি একেবারে সফট কাপড় এবং তোমরা হাতে ধরলে বুঝতে পারো এই কাপড়টা খুবই সফট এবং খুবই ভালো এবং খুবই একেবারে যে এসি এসি কাপড় এসি কাপড় এসি কাপড় এসি কটন দিয়ে করা হয়েছে সেই টু পিস, যেটা প্রাইস হলো অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। এটা যারা বিশ্বাস না হয় এটা কিন্তু তোমরা হাতে ধরে মানে আমাদের দোকানে আসছে তোমরা দেখে নিতে পারো। এই মালটা খুবই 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 একটা সফট কাপড়, যেটা প্রাইস অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো। দেখো সেলোয়ারটা কীভাবে কানে দূরে টান দিচ্ছি, পা ধরে ধরে আছে, হ্যাঁ যেটা অনলি। হ্যাঁ এটাও বর্তমান ডিজিটাল যুগ, বর্তমান আধুনিক যুগ, ডিজিটাল যুগ শেখ হাসিনা করে গেছে ডিজিটাল ইউনুস আছে, এটা পরিপূর্ণতা দিচ্ছে। দেখো আমাদের যে ডিজিটাল টু পিসটা, এটা কিন্তু পুরোপুরি এসি কত ডিজিটাল, গরমের কাপড় না, এটা কিন্তু শীতের কাপড়, শীতে মানে সরি মানে শীতল হাওয়ার কাপড়, যেটা প্রাইস মাত্র আমরা দিচ্ছি মাত্র ছশো টাকা। এটা হাতার মধ্যে দেওয়া, হাতার মধ্যে একেবারে প্রিন্ট, এটা কিন্তু স্কিন নয়, এটা কিন্তু পুরোপুরি কিন্তু প্রিন্ট প্রিন্ট এখন চায়না থেকে আগত বাংলাদেশে নিহত। আসলে আমরা সেলোটা সেলোটা দুটা কানে ধরে কান কানে ধরে দাঁড়িয়ে সেলোটা দেখো দেখতে পাচ্ছ, এবং নিচের অংশে কিন্তু পায়ের কাছে কিন্তু কারুকাজ, কারণ পাটা দেখা যায় যতটুকু দেখা যাবে ততটুকু কিন্তু আমরা কারুকাজ দিয়েছি। এখন যেটা দেখতে পাচ্ছি একেবারে গরিবুল্লাহ টু পিস, গরিবুল্লাহ টু পিস, যেটা প্রাইস অনলি দুশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কি বলে এখানে একটু আমরা একটু আধুনিকতা এনেছি, এখানে কিন্তু একটা ফাইবার দিয়েছি যেন এটা সুন্দর থাকে। আগে কিন্তু বিগলা দিয়েছি একটা, যেহেতু এখন আর বিগলা চলে না, নতুন পুরাতনকে বিদায় দিয়ে আমরা নতুনকে আপনার নতুনকে স্বাগতম জানানোর জন্য কিন্তু আমরা নতুন ডিজাইন নিয়ে আসি, যেটা অনলি। হ্যাঁ, এটা তো কানে ধরে কীভাবে পায়জামাটা কীভাবে ঝুলে রেখেছে দেখো, এটা প্রাইস অনলি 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 দুশো পঞ্চাশ। এই যে দেখতে পাচ্ছ এটা বিগলা, এটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা টু পিস কিন্তু এইবার সুন্দর আসছে, এগুলো প্রত্যেকটা টু পিস কিন্তু সুন্দর আছে গরমের আরামের জন্য। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু টু পিস টু পিস এবং প্রত্যেকটা কিন্তু চায়না ফেব্রিক্স। এটাও টু পিস, এটা গলার মধ্যে তোমার সিকোয়েন্স সিকোয়েন্সে কাজ করে দিয়েছি। সবাই তো সব কিছু ভালোবাসে না, কার চোখে কাকে চয়েস লেগে যায় এটা বলা যায় না, তাই আমরা প্রত্যেকটা টু পিস বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইনে, বিভিন্ন ফেব্রিক্সে টু পিস তৈরি করে রাখি। আর গলার অংশটা প্লাস যে এই যে নিচের নিচের অংশটা, কারণ জামা শুধু লাফালাফি করে দেখতেই পাচ্ছ, কারণ ও ও পল্লির ভিতরে হান্দাতে যাইতেছে, সেই জন্য তাড়াতাড়ি চটপট করতেছে। এটা মূলত চায়না ফেব্রিক্স, এটা চায়না ফেব্রিক্স, যেটা প্রাইস অনলি অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো। এটা কিন্তু short one piece, short one piece, এটা কিন্তু পুরোপুরি তোমার এমবুস করা, যেটা প্রাইস অনলি তিনশো পঞ্চাশ। এটা হাতাটা আমরা বড় হাতা দিয়েছি এবং কলার দিয়েছি, কারণ পুরুষ কলার পরবে, মেয়েরা কলার পরবে না, তা হবে না, তা হবে না, সবাইকে সবাই কিছু পরতে হবে। যেটা কাপড় হবে এসি মাংস। আমরা লাস্টে এক লাস্টের দিকে চলে আসছি, আমরা গলায় এমব্রয়ডারি গলায় এমব্রয়ডারি স্কিন করে দিয়ে এমব্রয়ডারি গলায় এমব্রয়ডারি দিয়েছে। আর এটা কিন্তু প্রিন্টের স্কিন নয়, যেটা গোল জামা, যেহেতু গোল জামা এটা প্রায় অনলি তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ। আমরা এটা কিন্তু যারা চিকন আছে এটা টান দিতে পারবো, যারা মোটা আছে টান ছেড়ে দেবো, যেটা প্রায় অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এবং আমরা যখন নতুন ডিজাইন আসবো তখন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমরা তোমাদের দেখে দেবো। সেজন্য ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।